হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার যে কোয়েল পাখির এখানে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ আজকে অনেক বড় হয়ে গেছে। তো ভাবছিলাম যে আজকে ভ্যাকসিন দিয়ে দেবো, তা এখন পর্যন্ত ভ্যাকসিন দেওয়া হয় নাই। তো ভ্যাকসিন আমি ওটা কিনে আনছি, তো ছোট্ট একটা বোতলের মধ্যে থাকে। তো ওই ভ্যাকসিনটা আমি কিনে আনছি, যেটা রানীক্ষেতের ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিন বলে, যেটা আমরা পানির সাথে মিশিয়ে খাওয়াই, ঠিক আছে। ওইটা ইনশাল্লাহ আগামীকাল সকালে করে দেবো, যেহেতু আমি ভ্যাকসিনটা কিনে আনছি। তো আজকে করে দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে করতে পারলাম না আজকে। তো যাই হোক, তো ইনশাল্লাহ আগামীকাল এগুলার বেলা আসছিলাম বাড়িতে মূলত ওই ভ্যাকসিন খাওয়ানোর জন্যই, কিন্তু একটু ঘোরাঘুরি করছি এদিকে ওইদিকে গ্রামের মধ্যে, তো এই কারণে মূলত আর ভ্যাকসিন খাওয়ানোটা হয়ে ওঠে নাই। তো যাই হোক, এখন একটু খাবার দেওয়া দেয় এগুলোরে। তো একটু বাটি টাটি নোংরা হয়েছে, তাতে অসুবিধা হবে না। তো খাবার এখানে কোনোটার মধ্যে নাই, আমি খাবার আগে বস্তা থেকে নিয়ে আসি একদম। আমাদের এই করে হইতাছে আমাদের পাখির সব খাবার দাবার এখানে রাখা হয়েছে। এটা হইতাছে ছোট পাখির খাবার, আর এগুলো হইতাছে বড় কোয়েল পাখির খাবার, যেটার মধ্যে কোয়েল পাখির ছবি দেওয়া আছে, ঠিক আছে। 25 কেজির বস্তা। তো এই বস্তার মধ্যে হালকা কিছু খাবার আছে, এবং এটার মধ্যে হইতাছে ছোট পাখির খাবার, যেগুলো হইতাছে ব্রয়লার স্টার্টার, ঠিক আছে। ব্রয়লার স্টার্টার টানছিলাম মূলত এই কারণে যাতে পাখিদের ওজন দ্রুত চলে আসে এবং পাখি যেন দ্রুত বড় হয়, ঠিক আছে। এই যে বিসমিল্লাহ, এগুলাই কিন্তু এখন কিন্তু নিয়ে কিন্তু আমাদের যে পাখি আছে ওইগুলারে খাওয়াবো। এটা থেকে মিষ্টি যে গুড়ের ঘ্রাণ আসে, ঠিক আছে। আমার মনে হয় এই কারণে খাবারটা খুবই পছন্দ করতেছে পাখি, মানে দিলে সব খাবার খায়া ফেলতেছে একদম। তো যাই হোক, একদম মানে যে মনে হইতেছে আমি নিজে খায়া ফেলাই, মানে যে গুড় যে আছে না গুড়, ওই গুড়ের ঘ্রাণটা আসতেছে এটাই থেকে। সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে খাবারের মধ্যে। নিয়ে চলে আসলাম যে ব্রয়লার স্টার্টার খাবারগুলো আছে, এগুলো এখন এইগুলাই দিয়ে দেবো এখানে যে পাখিগুলো আছে ওইটার মধ্যে। এই যে এগুলো একটু গুঁড়া করে না, আর যার কারণে কিন্তু এই পাখি উড়াল দিস না। ও এটার ভিতরে দুইটা কোয়েল পাখি আটকে পড়ছে, এই যে একটা বাইরে বের হয়েছে, উড়া উড়ে শিখে গেছে, তো যার কারণে প্রবলেম হইতাছে, অনেক চোখে চোখে রাখতে হয়। তো যাই হোক, এগুলারে খাবার দেওয়া দেই। এগুলো একটু ঘুরে ঘুরে দিতেছি না, তো এই কারণে মূলত দেখুন এই যে খাবার কিন্তু ফালাইছে অনেক, কিন্তু এগুলো ঘুরে ঘুরে দিলে এই পাখিরা, কোয়েল পাখিরা ঘুরে খাবারটা বেশি এনজয় করে। সব কুলারে খাবার দিতেছি, সবগুলাকে খাবার দিয়ে দিলাম। যে আমার যে ছোট একটা যে বোঙ্গার মতন আছে, এটা খুব একটা হয় না, এটা হইতাছে আমার সাইকেলের মাড গার্ড। তো মোটামুটি খাবার অল্প করে দিয়ে দিলাম, কারণ বেশি করে খাবার দিলে ওরা আজকাল খাবার ফালাইতেছে, এই কারণে মূলত আমি অল্প পরিমাণে খাবার দিয়ে দিলাম। দেখছো ওনার খাবার জন্য কতটা ইয়ে হয়ে গেছে। দেখি এদিকে এদিকে আরো কোনো পাখিটা কি লুকাইলো কিনা, যেগুলোরে আয়না দিতে হয়। এই যে দেখেন, যা বলছিলাম তাই, এদেরকে আর এই ব্রোডার সেট আপের মধ্যে রাখা যাইতেছে না, এটার বড় কোনো সেট আপের মধ্যে রাখতে হবে।
হ্যাঁ, ওই পাশে তো দেখুন কে বলনি ভয় করে যে পাড়া না দিয়ে ফেলায়, পাড়া দিলে তো একবারে শেষ। দেখুন কতগুলা পাখি এই পাশে এসে রয়েছে। একটু সিস্টেম করে দিতে হবে, বোঝা গেছে, যাতে ওরা ওরে জানি এইভাবে জানি না আটকে। তো ও সিস্টেমটা আমার যতটা মনে হইতেছে আমি এগুলারে ফালাই দেই, একটু জায়গাটা স্পেসটা একটু বাড়াই দিই। আর স্পেস বাড়ানোর জন্য আমার খুব একটা পরিশ্রম করতে হবে না, শুধু এই যে এখানে একটা লক লাগাইছিলাম, লকটা খুলে দিলাম, লক খুলে দিছি। আর এই পাশে একটা লক আছে যেটা আমাকে খুলতে হবে, এই যে এখানে। মানে আমি অনেক সিম্পলি একটা সেট আপ বানাইছিলাম, তো ব্রুডিং সেট আপ অনেক সিম্পলি ছোটো মোটো। তো যাই হোক, এখন ওরা আর খুব একটা উড়াউড়ি করে বাইরে যাইতে পারবে না, মানে উড়াউড়ি করলে এটার ভিতরেই থাকবে। ভিতরে ভিতরে, বাইরে না। যা অনেকগুলো পাখি তো, যার কারণে সামলানোটা অনেক কষ্টকর হয়ে যায়। আশা করি অন্য কোনো জায়গা নাই যেখান থেকে ওরা লুকায় অন্য পাশে চলে যাব। ওই দিক দিয়ে ওই দিক দিয়ে জায়গা না, সব জায়গা বন্ধ আছে। শুধু ভয় করতেছে এরা এই খরগোশের এই পাশে না চলে আসে। তো একটু চিন্তা করতেছি এখানে এটাতে একটু উঁচা করে দিতে হবে যাতে উড়াল ফেরা যেন না আসে। তো আগের থেকে অনেকটা বেশি স্পেস পাইলো ওরা একটু উড়াউড়ি করার জন্য, দৌড়াদৌড়ি করার জন্য। আহা, একটু বেশি স্পেস পাইছে। দেখুন অনেকগুলো পাখি তো একসাথে মানে ঝাঁক ধরে রয়েছে আর কি। দেখুন একবার, এই পাশে আছে সাদাগুলা, সবগুলা পাখি আজকে মাশাআল্লাহ সুস্থ আছে, আর এই কারণে কিন্তু একটু কিন্তু ভালো লাগতেছে। কি ব্যাটারি কি চার্জ হইতেছে না নাকি? ও কারেন্ট চলে গেছে, এতক্ষণ চার্জ হইলো, এখন কারেন্ট চলে গেছে, যার কারণে বন্ধ হইলো। আমি ভাবছি যে কি সমস্যা হইলো, খুইলা রাখি, কারণ কেউ যদি না দেখে তাহলে হয়তো একটু সমস্যা হইব। ও অনেক গরম হয়েছে এটা দেখা যায়, তো এই লাইনটা খুইলা দিয়ে রাখি, না খুইলা দিয়ে রাখলে হয়তো অনেকক্ষণ এটা চলতে থাকবো, চললে কিন্তু যে কোনো প্রবলেম হইতে পারে। এটা আমরা রাতে ব্যাকআপের জন্য রেখে দেই যাতে পাখিরা যেন ভয় জানি না পায়। আর এই কারণে মূলত আমরা কিন্তু এই যে সাদা বাল্ব লাগাইছিলাম, কারণ এটা সারা রাত জ্বালায় রাখতে হয়, না জ্বালাইলে পাখিরা চিল্লাচিল্লি করে, মানে উড়াউড়ি করে, ঠিক আছে, ভয় পায়। এই পাশে কি পাখিটা কি আটকা বললো নাকি? না, এই পাশে কোনো পাখিটা কি নাই, না থাকলেই ভালো, কারণ থাকলেই ভেজাল। কারণ হইতাছে কোনো জায়গায় পাখি আটকে পড়লেও আর বাইরে হইতে পারে না, আর না বাইরে হইতে পারলে তো না খায় মারা যাবে। অনেকটা আমি হিবিজিবির মধ্যে কোয়েল পাখিগুলোরে পালন করতেছি, তার কারণ হইতেছে আমার এখানে পালার মতন স্পেসটা আপাতত নাই ওইরকম। তো এই ব্রুডিংয়ের এটা সরাই দিতে হবে। আমরা নতুন একটা ব্রুডার কিনে আনছি, যেটার মধ্যে 4টা বাল্ব লাগানো যায়, ঠিক আছে। আমি চিন্তা করতেছি ওইটার একটা অটোমেটিক মানে টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম লাগাই দেবো, যাতে টেম্পারেচারটা মেনটেন রাখতে পারে। তবে যাই হোক, অনেকগুলো পাখি এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কয়েকদিন পরে এগুলো সেল দিয়ে দিব ইনশাআল্লাহ। কারণ ভাই ব্রাদাররা বলে রাখছে, ওনাদের জন্য মূলত পাখি আমি হ্যাচ করছিলাম। কারণ হইতাছে আমি না হইলে এখন আপাতত পাখি উড়াইতেছি না, কিছুদিন পরে ইনশাআল্লাহ বড় সড়ো বেশি পরিমাণে পাখি। আমাদের যে খরগোশ আছে, খরগোশের জন্য এখানে আছে গ্রিন লিভস, যেগুলো হইতেছে শাক পাতা, যে ওরা খায়। আজকে দিনে ওদেরকে বেশি পরিমাণে শাক পাতা খাওয়ানো হয়েছে গত দিনের থেকে, কারণ গত কয়েকদিন ওদের একটু কষ্ট গেছে, কারণ শাক পাতা খুঁজে পাওয়া গেছিল না। মানে ঘাস যেগুলো আছে, মানে অনেক ঘাস আছে যেগুলো খায় না খরগোশে, কিন্তু ওই যে এগুলা যে আছে না, মানে একটু এটার ভিতরে যায়, নাহলে বোঝানো সম্ভব হবে না। আহা, এই যে খরগোশরা পছন্দ করে মূলত এরকমের ঘাস। এই যে দেখুন, এগুলা হইতাছে নরম, যদি একটু আওয়াজ শোনাই, মানে এরকম করে আর কি, একদম নরম ঘাস যেগুলো খরগোশরা পছন্দ করে, মানে শক্ত ঘাস ওরা পছন্দ করে না, মানে এগুলা অনেক অনেক ওদের খুব পছন্দ। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু খাইতাছে, ঠিক আছে। এগুলা যে এই ডাঁটিগুলা যে আছে না, ডাঁটি, এগুলা সুদ দেখায় বেলায়। আর এগুলোর ভিতর দেখুন এই হালকা ছিদ্র আছে, আর এগুলো অনেক নরম, যেগুলা খরগোশরা পছন্দ করে এবং মানুষরাও চাইলে এটা শাক রান্না করে খাইতে পারে। এ কবে বাচ্চা দিবি? এই এটার কি হয়েছে এখানে? একটু কোনো সমস্যা হয়েছে মনে হইতেছে, বুঝতে পারি না, জানি না এটা কি হয়েছে। তবে যাই হোক, এরা খুব পছন্দ করতেছে এই ঘাসটারে। এ কি অবস্থা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দরভাবে খাইতেছে। আর ওইদিকে আছে আমাদের যে পাখি আছে, যে কোয়েল পাখিগুলা এই পাশে, ওগুলার কিন্তু এখন কিন্তু ডিম দিতেছে, কারণ এখন দুপুরবেলা ডিম দেওয়া শুরু করে দুপুরবেলা থেকে। ওইখানে খাঁচার মধ্যেও পাখি আছে যেগুলা ডিম দিতেছে। ওই যে যদি একটু জুম করে দেখাই তাহলে ওইখানে আপনারা দেখতে পারবেন যে দুইটা ডিম দিয়ে দিছে, মানে দুইটা ডিম আপাতত বাইর হয়েছে, হয়তো ভিতরে আরো ডিম দিছে। ওই পাশে খাঁচার মধ্যে, ও খাঁচার মধ্যে আজকে দুপুরে চারটা ডিম দিছে। এখান থেকে যদি দেখি দেখা যায় কিনা। হ্যাঁ, খাঁচার মধ্যে দেখা যাইতেছে কি, ওইটার ভিতরে চারটা ডিম দিছে, চারটা ডিম দিছে কোয়েল পাখি, মাশাআল্লাহ। মানে ওই খাঁচার মধ্যে ওরা কন্টিনিউয়াসলি প্রতিদিন চারটা করে ডিম পারে। আপনারা চাইলে ওরকম ছোট্ট খাঁচার মধ্যে চারটে পাঁচটা কোয়েল পাখি পালন করতে পারেন শুধু ডিম খাওয়ার জন্য বাসায়, ঠিক আছে। এই পাশেও ওই যে ওইদিকে ডিম দিয়ে দিচ্ছে, এইদিকে ডিম দিচ্ছে, মাশাআল্লাহ সবখানে ডিম দিচ্ছে। এবং খাবারের পাত্রের মধ্যে খাবারও আছে। মানে চাইছিলাম যে ওই ঘরে যাই একটা ভিডিও করি, তবে ওই ঘরে যাওয়ার দরকার নেই, কারণ খাবার যেহেতু আছে। তো যাই হোক, খাবার মনে হয় একদম ফুল করে দিয়েছিল। কিন্তু এগুলা যে খাবার আছে না, যে নারিশ কোম্পানি খাবারগুলো, এটার মধ্যে ভুট্টার যে গুঁড়া গুঁড়া আছে, এগুলো একটু বড় বড় সাইজের দানাটা, তো এই কারণে মূলত ওরা একটু এনজয় করে না খাবারটা, বেশি পছন্দ করে না। তো যাই হোক, আমাদের খরগোশরা এই ঘাসগুলো খুব পছন্দ করে, ঠিক আছে। ওদেরকে কিছুক্ষণ আগে এই যেগুলা যে ডাটা আছে, এগুলা হইতাছে আপনার, এই যে এগুলা হইতাছে ক্ষেতের পানা, এগুলা কাইটা এনে দিছিলাম, তো এগুলার পাতাগুলা খাইছে। তো যাই হোক, সুন্দর, অনেক সুন্দর। তো কিছুদিন পরে এগুলো বাচ্চা দিতে পারে ইনশাআল্লাহ, বোঝা যায় না যে কবে বাচ্চা দিবে। ওকে।
তো ইনশাল্লাহ আগামীকাল একটা ভিডিও হবে যেটার মধ্যে আমি বলবো যে কিভাবে এই কোয়েল পাখির বাচ্চাকে ভ্যাকসিন খাওয়াতে হয়, ভ্যাকসিনের দাম কত, কোথায় পাবেন, এভরিথিং একটা ভিডিও হবে, ঠিক আছে? তো এই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক করতে হবে, ঠিক আছে? তো thank you so much. আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।